এখনো বাদামের দোকানে কেন তাহলে বোঝা গেল ওরা রসুলের উন্মত তাই ওরা উন্মত নামের কলঙ্কিত মায়ের সন্তান আপনারা যে কজন দাঁড়াই আছেন আপনারা কি রসুলের উন্মত যদি উন্মত হন তো না যদি বলেন যে আমরা রসুলের উন্মত হয় বসার দরকার নেই বাস এই দেখেন বললাম তিনজন বইছে আর দুইজন চলে যাচ্ছে এটাই হলো মুসলমানদের খাসলাত বিশ্বাস করো মুসলমান বাজারের সব লোকগুলো যদি এই মাহ এসে বসে এ প্যান্ডেলে বিড়াল ঠোকার জায়গা থাকবে না কিন্তু এ মুসলমানের বাচ্চারা বাদামের দোকানে থাকবে এ মুসলমানের বাচ্চারা চার থাকবে এ মুসলমানের বাচ্চারা একজন মেয়ে নিয়ে আর একজন মেয়ে করবে কিন্তু এ মুসলমানের বাচ্চারা কোরআনের মাহফিলে আসবে না আল্লাহই ভালো জানে মুসলমানের দিয়েদের জন্ম হইছে অন্য কিছু দিয়ে জন্ম বছরে কয়বার মাহফিল হয় এই কথা বলেন কয়বার মাহফিল হয় যারা চা খাচ্ছে ওরা কালকে চার দোকানে চা পারবে না

এগুলো এখানেই আছে এখানেই আছে এখানেই আছে বন্ধুগণ তোমার আমার জন্য সবচেয়ে বেশি কেঁদেছেন আল্লাহর নবী কথা বলেন কথা বলেন কথা বলেন সেই নবীর উপরে নাজিল করা কোরআন থেকে আমি সুরা হজের দুইটা আয়াত তেলাওয়াত করেছি তেলাবাদ কৃত আয়াত দুইটির পরে কথা হবে দয়া করে যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকেন কোরআনের মাহফিলে চলে আসুন অমুসলিম হলে আমার কোনো দাবি নাই নারীরা যারা শুনতেছেন মেহরবানি করে কথা বন্ধ করুন চুপচাপ বসে বসে শুনুন আল্লা আপনাদের পরে রহম করুন রহম করুন রহম করুন সকলে মিলে বলেন যুদ্ধ মানুষ তিন হাজার কাফের মোকাবেলা করার জন্য আল্লাহ রসুল অহুদের ময়দানে গিয়েছে অহুদের ময়দানে যাওয়ার পরে আল্লাহর নবী মাইরি খাইলেন হেলমেট ভেঙে গেল বলুন তো রসুল যখন ওহুদের যুদ্ধে গিয়েছিলেন তখন কাপড়ের টুপি ছিল না লোহার টুপি ছিল স্পষ্ট করে কথা বলবেন বাঘের বাচ্চার মতন কিসের টুপি আরো জোরে বলেন কিসের টুপি টুপি কাপড়ের টুপি পরা শুনল লোহার টুপি পরাও কয়েকদিন লোহার টুপি পরেছেন হাত তোলেন একদিন পরেন নাই পরার চিন্তা ভাবনাও নাই মাম্মাতা ওয়ালাহ মিয়াদসু ওয়ালাম ইউহাদিসবিহি মাতা আলাহ সহবাতে মিনান নেফাক যুদ্ধ জিহাদ করিনি যুদ্ধ জিহাদে যাবার মতন মন মানসিকতা তৈরি হয়নি আল্লাহ রসুল বলেছেন মৃত্যু হবে মোনাভেকেরে মৃত্যু আমি লোহার কাপড়ের টুপি পরেছি কাপড়ের টুপি পরা সুন্নাত রসুল অহুদের ময়দানে গেছেন কিসের টুপি পরে জোরে বলেন কিসের টুপি আমার গায়ে যে জামাটা এটা কিসের জামা আরও জোরে বলেন কিসের জামা আল্লাহর নবী যখন ওহুদের ময়দানে গিয়েছিলেন তখন তার পরনে ছিল কি জামা লোহার জামা তাইলে আল্লার রসুল লোহার জামা পরেছেন লোহার টুপি পরেছেন ও শিকর গাছা মরিরামপুরীর মুসলমানেরা যদি এমনটি হয় দিন কায়েমের জন্য ময়দানে নামতে হবে কিছু কিছু লোক কয় ওসব তালে আমি নেই ওসব তালে উনি নেই উনি জিব্রাইলি ছোট ভাই ওসব তালে উনি নেই না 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 তাহলে ভাইতে আল্লাহ নবী ওহুদের ময়দানে গেলেন কতজন লোক নিয়ে নবী চরম ভাবে মারি খাইলে এনে শত্রু পক্ষের কড়া ভিতরে ঢুকে পড়লো নবীজির হেলমেটটা ভেঙে গেল বশীর মতন কড়া ভিতরে ঢুকে পড়েছে নবীজি হাজারো চেষ্টা করে কড়াটা বাহির করতে পারলেন না এক পর্যায়ে একজন দিকে তাকে উপদেশ দিতেছিলেন একজন বেদিন কাফের সেরসুলের মুখের পরে বাড়ি মারল আল্লাহর নবী ঠোঁটটাও কেটে গেল দাঁত মোবারক ভেঙে নিচে পড়ে গেল নবীজি ঠিক রাখতে পারলেন না গর্তের ভিতরে ভুট হয়ে পড়ে গেলেন পা উপরে আর সমস্ত শরীরটা গর্তের ভিতরে আল্লাহর নবীর দুকানা পা নড়তেছে আর কোনো কিছু দেখা যায় না নবী মনে করতেছে নোধায় মারাই যাব গর্তের ভিতরে পড়ে আল্লাহর নবী ছোট দুইখানা পা নাড়ায় আর ফতেমার ডেকে বলে হুজরাখানার থেকে বেরিয়ে এসো তোমার বাবা বুঝি আর না কিভাবে পড়িয়াছেন উপর হয়ে ভুট হয়ে গত্তটা ছিল এত ছোট যে তিনি পাশ ফেরিয়ে উঠবেন এ সময় এ শক্তি তার ছিল না আমার ভাইয়েরা ফতেমার চলে আসতেন কে যেন নবী মারা গেছে ফাতেমার কানে সংবাদ পৌঁছে গেল ফাতেমা চলে আসলেন এসে দেখে ছোটো দুটো পা দেখা যায় আর কিছু দেখা যায় না পা দুটা ধরে উঁচু করলেন দুই তিনজনে নবীজি উঠে আসলেন সমস্ত শরীরটা রক্তে লাল হয়ে গেছে আল্লাহর নবী এবার গর্তের থেকে বেরিয়ে এসে সামনে দেখে সত্যরোজন সাহাবির লাশ পড়ে আছে আমির হামজার চোখ তুলে নিয়েছে আমির হামজার জিব্বা কেটে নিয়েছে আমির হামজার লজ্জাস্থান কেটে নিয়েছে আমির হামজার বুক চিরে কলি যেটা বের করে নেওয়া হয়েছে ক্ষত লাশ নবীর সামনে পড়ে আছে আল্লাহর নবী আস্তে করে এসে বসলেন রহমতের নবীর দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে নবী বললেন আল্লাহ আমি আহত হয়েছি দুঃখ নাই কিন্তু আমার উন্মতেরা মারা যাবে এটা তো আমি কখনোই চাইনি নবীজি আহতর কথা ভুলে গেলেন উম্মতের জন্য যদি আমরা সেই উম্মত হয়ে থাকি আল্লাহর কসব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কেতাবের নাম কি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটার নাম কি আর পৃথিবীর সবচেয়ে বড় যিনি রব তিনি কে রবের পক্ষ থেকে নাজিল হইছে কি কার পরে নাজিল হইছে হয়েছে মোহাম্মদ সাল্লি সাল্লামের উপরে এই কোরআনের আলোচনা যারাই শুনতেছেন কাগজ কলম যদি থাকে আপনি কাগজ কলমে লিখে নেন আপনি আল্লাহর জান্নাতি আপনি লিখে নেন লিখে নেন আপনি আল্লাহর জান্নাতি যদি আপনি জান্নাতি না হয় তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হাদিস মিথ্যা আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস অনুসারে আপনি এখন জান্নাতের ভিতরে বসে আছেন আপনি আপনি আল্লাহর আল্লাহর জান্নাতি জান্নাতি বান্দা বসিয়ে তবে এখান থেকে বেরিয়ে যদি বিয়ে বিয়ে খান তখন আমার আর কিছু বলার নেই এখান থেকে বেরিয়ে আপনি যদি গাঁজা টানেন সেটা আমার দায় দায়িত্ব নাই কিন্তু এখন বসে আছেন আপনি কোথায় জান্নাতের ভিতরে জান্নাতের ভিতরে নবীর তরিকা অনুসারে বসেছি এই জন্য নবীজির নামে দুরুদার সালাম কারোর জবান বন্ধ থাকবে না সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছোট হুজুরা এরা দলে দলে ঘুরতেছে কেন কি হয়েছে তোমাদের মাশাল্লাহ এরাই হলো শাহজালালের উত্তরসূরি সুদী এক হাজার টাকা পেয়েছে দুইশো টাকা করে ভাগ করে নেবে পাঁচজন আছে টাকা ভাগ ওরা দিতে আল্লাহ একবার এই ওদের জন্য দোয়া করবেন না একটু ওদের ইমান নিশ্চয়ই পাকাপোক্ত না হলে আর ওরা টাকাটা ফেরত দিতে আসেনি মসজিদ যদি দু টাকা পড়ি থাকে টাকা মুসল্লি নামাজ পড়ে বেরিয়েছে হে টাকা খাত খাট টাকা টাকা খাত ভিতরে সাতাত্তর জনের নামাজ নষ্ট পরে রক্তে পড়েছে পঞ্চাশ টাকার একটা নোট কি কথা বলেন কথা বলেন কথা বলে দু টাকা পালি চাঁচার ইমান বাড়ে আর পঞ্চাশ টাকা পালি চাঁচার ইমান কমে যায় সেই সময় ওরা যে এক হাজার টাকা পেয়েছে আবার দানও করে গেছে আল্লাহ ওদের পরে বরকত দিক আল্লাহ ওদের হাফেজ বানাক আলেমও বানাই দিক আমার ভাইরা তাহলে যে জিনিসটা বলতেছিলাম নবীর পরে নাজিল হলো কি কত আয়াত ছয় হাজার ছয়শত আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি দুইটা আয়াত এই দুইটা আয়াতের পরে ভিত্তি করে কত হবে আমার সঙ্গে কথা ছিল কর্তৃপক্ষর দশটার আগে স্টেজ উঠাবে এরপরে বলল হুজুর দশটা মিস হবে না বসে তারপরে দশটা পার না বসে থাকলাম এরপরে বলল হুজুর সাড়ে দশটাই দেবই এই সেই যখন পড়েছে চুপ করে থাকলাম কয়টায় দেল সেটা তো আপনারা দেখেছেন আমি আর বললে কি করবো